করতে হবে, লেগে থাকতে হবে। আসেন এরপরে যে ইনকাম, ম্যাট্রিক্স ইনকাম, এটা যদিও অটো ইনকাম, কিন্তু এটা কিভাবে আসে? একটা পজিশনে যাওয়ার পরে আসে। আপনি যে প্রতি মাসে $10 দিবেন, আপনার টিমে যারা আসবে তারাও যদি $10 দেয় তারাও ইনকাম করবে, আপনিও ইনকাম করবেন। আপনার নিচে একজনে একজন নিয়ে আসছে, আপনি ধরেন একজন একজন নিয়ে আসছেন এক মাসে, আপনার 25 সেন্ট করে আপনি পাবেন প্রত্যেকের কাছ থেকে, আপনারটা থেকেও পাবেন, আপনার টিমে যারা আসবে তাদের কাছ থেকেও পাবেন। এটা হচ্ছে ভাড়া, লাইক দোকান ভাড়া। এখন আপনি প্রথম মাসে দুইজন হয়েছেন, আপনারা $10 দিচ্ছেন, কিন্তু পাইছেন কত? 8 আনা, তার মানে হাফ ডলার পাইছেন। পরের মাসে একজনে একজন নিয়ে আসছে, মানে দুইজনে দুইজন আসছে, হয়েছে চারজন, আপনি 25 পয়সা করে পাবেন $1, তার মানে দিলেন $10, পাইলেন কত? $1। 3 নম্বর মাসে 8 জন, 4 নম্বর মাসে 16 জন, 5 নম্বর মাসে 32 জন। যদি একজনে একজন করেও নিয়ে আসে এক মাসে, যদিও এটা আরো বেশি, আমি সপ্তাহে 7-8 জন 10 জন করে আমি নিয়ে আসি। আমার টিমে 10 জনের উপরে, কোনো সময় 5 জনের উপরে প্রতি সপ্তাহে জয়েন হয়। তো আমি বলতেছি একজনে যদি একজন নিয়ে আসে তাও এক মাসে, সপ্তাহে নাই, এক মাসে একজন একজন নিয়ে আসে, 5 নম্বর মাসে হবে 32 জন, 6 নম্বর মাসে 64, 7 নম্বর মাসে 128, 7 নম্বর মাসে কত পাবেন? $32, দিচ্ছেন কত? $10। 8 নম্বর মাসে যদি এই 128 জনে 128 জন নিয়ে আসে তাহলে কত হবে? 256। সবাই যদি $10 করে দেয় সবাই পাবে এই টাকাটা, যার নিচে যত ব্যক্তি থাকবে তাদের কাছে তত টাকা পাবে। 25 পয়সা করে গুণ দিবেন, তত মানুষ দিয়ে গুণ দিলে আপনার টাকা পেয়ে যাবেন। আপনার টিমে 100 জন আছে, 25 পয়সা করে আপনি $25 পাবেন। এখন 8 নম্বর মাসে 256 জন, আপনি পাইছেন $64। 9 নম্বর মাসে 512, 10 নম্বরে 1000, 11 নম্বরে 2000, 12 নম্বরে 4000। এই 12 নম্বর মাস পরে আপনি দেখবেন পুরো যদি হিসাব করেন তাহলে আপনার টিমে চলে আসছে 8192 জন 12 মাসে। এই সবগুলো যদি যোগ দেন তাহলে দেখবেন 12 মাসে আপনার টিমে 8000 মানুষ হয়েছে। 8000 মানুষ হইলে আপনি আনর্যাঙ্ক অবস্থায় কত পাবেন? প্রায় এখানে দেওয়া আছে $2047 আপনি পেয়ে যাবেন, $2047 আপনি পাবেন। এখন যদি আপনার 16,000 লোক হয় তাহলে কিন্তু আপনাকে এই স্ক্রিনটা শেয়ার হচ্ছে কিনা দেখেন একটু মুস্তাফা ভাই।
জি ভাই, হচ্ছে হচ্ছে।
স্ক্রিন থেকে বাইর হয়ে গেছে, এই জন্য ইয়ে করলাম।
হ্যাঁ জি, হচ্ছে এখন।
আচ্ছা ওকে, তো এখানে যদি আপনার আরো ইনকাম বাড়াইতে চান তাহলে আপনাকে কাজ করতে হবে, ইনকাম করতে হবে। এই যে আনর্যাঙ্ক অবস্থায় যদি আপনার আপলাইন ভালো থাকে তাহলে হয়তো হইতে পারে সে আপনার নিচে সে কাজ করবে, আপনার নিচে অটো লোক আসবে। বাট যদি আপলাইন ভালো না হয় তাহলে এটা আসবে না। তার মানে অটো ইনকাম কেন নেবেন ভাই? অটো ইনকাম নিলে তো এটা হারাম হয়ে যায়। কাজ করে এই জায়গায় চলে আসেন, তাহলে দেখবেন মেহনত থাকলে এটা হালাল হবে, আর কাজ করবেন না তাহলে এটা হারাম হয়ে যাবে। তো ব্রোঞ্জ হয়ে গেলে আপনি তখন যদি 16,000 লোক আসে তখন আপনি এটা থেকে একটা কমিশন পাবেন, আদারওয়াইজ আপনি এই ইনকামটা পাবেন না। তো এই যদি 8,000 মানুষের জায়গায় 16,000 লোক চলে আসে আর আপনি যদি আনর্যাঙ্ক থাকেন তাহলে আপনাকে দিবে কিন্তু $2,000 উপরে দিবে না। ব্রোঞ্জ সিলভার হলে আপনি $4,000 পাবেন যদি 16,000 লোক চলে আসে। 32,000 লোক হইলে আপনি 8,000 পাবেন, কিন্তু আপনাকে গোল্ড অথবা প্লাটিনাম হওয়া লাগবে। আর 64-65,000 লোক হইলে আপনি ডায়মন্ড থাকতে হবে, ডায়মন্ড থাকলে আপনাকে $16,000 দিবে। তো এই প্রসেসটা হইতে আপনার সময় লাগবে 1 মাস 2 মাস।
3 মাস পর থেকে স্টার্ট হয়, যেমন 2 মাস 10 দিন থেকে আপনার ম্যাট্রিক্স স্টার্ট হয় এবং এটা 1 বছর পরে, যেমন আমার টিমে 800 জন মেম্বার আছে, তো যতজন অ্যাক্টিভ মেম্বার আছে তাদের কাছে প্রতি মাসে আমি একটা ইনকাম পাই, এটা প্রতি মাসে আমার অ্যাকাউন্টে আসে। তারপরে ম্যাচিং ইনকাম, এই ম্যাচিং ইনকাম আগে আপনি দেখেন ম্যাট্রিক্স ইনকামটা আবার দেখেন, ধরেন এইখানে আপনি আপনার নিচে একজন আসছে, সে আর 5 জনের নিয়ে আসছে বা 10 জনের নিয়ে আসছে, এটা থেকে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন। প্রত্যেকটা বক্স থেকে আপনারা ভাড়া পাবেন, প্রত্যেকটা বক্সের ভাড়া হচ্ছে 33 টাকা 25 সেন্ট। এখন আপনার টিমে 256 জন আছে, 33 টাকা করে পাইলে আপনি $64 পাবেন। তার মানে আপনার নিয়ারলি কত, প্রায় 7-8 হাজার টাকা আপনি প্রতি মাসে পাবেন। আপনার টিমে যত মেম্বার হবে, 8100 মেম্বার হয়ে গেছে, তাহলে 25 সেন্ট করে আপনি 2000 ডলার পাবেন, তার মানে বাংলার প্রায় 2.5 লক্ষ টাকা। তো এই টাকার ইনকামের জন্য আপনাকে মেহনত করতে হবে, মেহনত ছাড়া কেন নেবেন আপনারা? আসেন তারপরে ম্যাচিং ইনকাম, এটা এমন একটা মজার ইনকাম, এখানে আপনি ভালো করে যদি একটা লোকরে কাজে লাগাইতে পারেন, সে যদি সারা জীবন কাজ করে তার বেনিফিট আপনি সারা জীবন পাবেন। লাইক আপনি আমাকে নিয়ে আসছেন, আমি যদি যা কাজ করি আমার ম্যাট্রিক্স যা ইনকাম হবে, ধরেন আমার $2000 আসছে, কোম্পানি আপনাকে অটো দিবে $1000। কেন দিবে? কারণ আপনি আমাকে কাজের সুযোগ দিচ্ছেন, আমি ইনকাম করতেছি সারা জীবন, এখান থেকে আপনি একটা প্রফিট পাবেন। $10 না দিলেও এই ইনকাম বন্ধ হয় না, $10 দিলে কিন্তু আপনি ম্যাট্রিক্স পাবেন, কিন্তু ম্যাচিং করার জন্য আপনাকে $10 দেওয়া লাগবে না। জাস্ট কোনো ভালো 2-4 জন মানুষ যদি এখানে কাজের সুযোগ করে দিতে পারেন, তারা কাজ করে আপনি সারা জীবন ইনকাম করবেন। লাইক আমার এক আপলাইন, আপনাদের একটা পিকচার দেখাই, এখানে আমার একটা আপলাইনের পিকচার দেখলে আপনারা বুঝতে পারবেন যে অটো ইনকাম এই ব্যক্তিটা করতেছে। এই দেখেন, এই লোকটার একটা স্ক্রিনশট, আমার আপলাইন একজনের স্ক্রিনশট আমি নিয়েছিলাম। আমরা কাজ করতেছি, সে শুধু অ্যাকাউন্টটা করে রাখছে, $10ও দেয় না এখন, কিন্তু প্রতি মাসে দেখেন মার্চের 1 তারিখে তার অ্যাকাউন্টে ঢুকছে $188। এই যে আমি কাজ করতেছি, আমার মতো কয়েকজন কাজ করতেছে বাংলাদেশে, কিন্তু সে অটো ইনকাম করতেছে এইগুলো থেকে $188। তার মানে এটা ম্যাচিং পাইতেছে, সে যারা জয়েন করেছিল ও যা ম্যাট্রিক্স আসে তার 50% সে পায়। তারপরে দেখেন $164, এই দেখেন আরো আছে এখানে, তার ইনকামে উপরে লেখা আছে, আমি কিন্তু এই স্ক্রিনশটটা পাইছিলাম, এই জন্য এটা সেভ করে রাখছি। তো এই যে সে লোকটা $10ও দেয় না, কিন্তু এই লোকটা প্রতি মাসে একটা ইনকাম নিয়ে যায়। তো এটা যদিও তার হালাল হচ্ছে না, কারণ সে তো কাজ করতেছে না, আমি বলবো আপনাদেরকে কাজ করে ইনকামটা নেন। তারপর আপনি 5টা লেভেলে এই টাকাটা পাবেন। লাইক আপনি আমাকে জয়েন করেছেন, আমার যদি 1 লক্ষ টাকা কমিশন আসে, আপনি 50,000 টাকা অটো পাবেন। এটা হচ্ছে ম্যাচিং ইনকাম। আপনি second level, third level, fourth level, 5 level থেকে পাবেন, 5টা জেনারেশন থেকে পাবেন, 5টা লেভেল থেকে পাবেন। এই টাকা পাওয়ার জন্য আপনাকে কাজ করে এই জায়গায় আসতে হবে। আর যদি আপনি কাজ নাও করেন, ভালো 2-4 জনকে ইনভলভ করতে পারেন, রাহেবের মতো ওরা যদি অ্যাক্টিভলি কাজ করতে পারে, ওরা যা ইনকাম করবে আপনার সারা জীবন $10 না দিলে আপনার ইনকামটা বন্ধ হবে না, ওই ব্যক্তিটার মতো আপনার ইনকাম আসবে। তবে আপনার ডাউনে কাজ করতে হবে যাদেরকে আপনি নিয়ে আসছেন। আসেন রিটেল কমিশন, এটা হচ্ছে প্রোডাক্ট সেল। আপনার টিমে যারাই প্রোডাক্ট সেল দিবে, যেই লেভেলে সেল দিবে, ব্রোঞ্জ হইতে পারে, সিলভার হইতে পারে, ওইখান থেকে একজন সেল দিতে পারে, এইখান থেকে একজন সেল দিতে পারে, যেই লেভেলে সেল দিবে, আপনি যেই লেভেলে থাকবেন ওইখান থেকে ওই পার্সেন্টেজ ওই লেভেল পর্যন্ত টাকা পাবেন। প্রোডাক্ট যেমন এই যে আমি প্রোডাক্ট কিনছি, আমার উপরে যে আছে সে, আমি যদি তার নিচে এখানে থাকি, সে এখানে একটা কমিশন পাবে, ওই কমিশনটা তার অ্যাকাউন্টে ঢুকবে।
আসেন, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার বোনাস। আপনি ইনফ্লুয়েন্সার হিসাবে আমাদের কোম্পানিতে কাজ করবেন এবং এই পরিমাণে ইনকাম করতে পারবেন সেল যদি দিতে পারেন। আসেন diamond pool bonus, crown pool bonus, 6 নম্বর 7 নম্বর ইনকাম, এগুলো সবকিছু নির্ভর করে আপনার উইকলি স্টার্টের উপরে। যে প্রথমে বলছিলাম নাম্বার 1 স্টার্ট করবেন, বাকিগুলো অটো আসবে। নাম্বার 1 করবেন না, আপনার কোনোটাই আসবে না। ডায়মন্ড হয়ে গেলেন, 2500 লোক আপনার নিচে চলে আসছে, তখন আপনাকে কোম্পানি পুরো ওয়ার্ল্ডে যা সেল হবে সেলসের 2% ডায়মন্ডের ভাগ করে দেয়, এবং ক্রাউন হইলে 0.5% দেয়, পুরো ওয়ার্ল্ডের যা সেল হবে সেলসের 2% ডায়মন্ডে দেয় আর 0.5% ক্রাউনকে দেয়। এখন ওদের ইনকাম কি পরিমাণ ইনকাম একটু দেখেন। এটা হচ্ছে আমার ইনকাম, আমার প্রতি সপ্তাহে এরকম ইনকাম আসে $400, $300, $228, $454। যারা আমার সাথে কমিউনিটিতে অ্যাড আছেন আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে আমার ওয়েবসাইট সেল হয়। এরকম আছে আমি যে সময় বেশি সময় দিই আমার 8-10টা ওয়েবসাইট সেল হয়, যে সময় আমি সময় কম দিই, যেমন আমার সময় খুব বেশি দামি, 24 ঘন্টা আমার জন্য কম পড়ে গেছে, আমি প্রায় ভিডিওতে বলি। কেন? কারণ আমি টাইম দিয়ে কাভার করতে পারি না, আমি ঘুমাইতেই পারি না, আমি ঘুমানোর সময়টাও পাই নাই। তো আমি আমার মোবাইলে অলরেডি 14,000 প্লাস অলরেডি আমার মোবাইলে মেসেজ চলে আসছে, ওইগুলো যেহেতু আমি সিন করবো ওইখানে 14,000 মাঝে না হলে 1400 লোক আছে যারা জয়েন করতে চায়, কিন্তু ওরা কই আমি খুঁজে বাইর করা লাগবে, টাইম দিয়ে এটা দেখতে হবে কে কে আমাকে মেসেজ দিছে। 14,000 মেসেজ সিন করা এটা যেই সেই বিষয় না। প্রতিদিন আমি সর্বোচ্চ 400 থেকে 500 বা 1000 সর্বোচ্চ আমি মেসেজ সিন করতে পারি, কারণ আমার আর অনেক কাজ, আপনারা সবাই জানেন অনেক কাজ। এই কাজের মধ্যে থেকে আমি অল্প সময় দিই, দিয়ে আমি মার্কেটিং করি, মার্কেটিং করে কিন্তু আমার এই ইনকামটা স্টার্ট হয়। এবং প্রতি সপ্তাহে আমার এরকম আসে। এই যে $400, তারপরে বাংলার প্রায় 52,000 টাকা, $328 মানে নিয়ারলি 40-42 হাজার টাকা, এটা 228 প্রায় 26-27 হাজার টাকা, এই $454 তার মানে এটা প্রায় বাংলার প্রায় 60,000 টাকার উপরে। তো এই টাকাটা আমি প্রতি সপ্তাহে আমি ইনকাম করি, যত বেশি মেহনত করি তত বেশি ইনকাম আসে। আসেন, এটা একজন ডায়মন্ডের ইনকাম। এই যে মোহিত ত্যাগী, সে ডায়মন্ড 23 দিনে হয়েছে, তার $8,600 আসছে একটা অ্যাকাউন্ট থেকে একটা আইডিতে ডায়মন্ড কমিশন। এই যে একজন প্লাটিনামের ইনকাম $851, প্রায় 1 লক্ষ টাকা। এটা আরেকজন ডায়মন্ডের ইনকাম $8,260। এটা একজন ক্রাউনের ইনকাম, তার ইনকাম হচ্ছে $68,000, বাংলার প্রায় 80-90 লক্ষ টাকা। এটা এক মাসের ইনকাম। এই দেখেন ম্যাচিং ইনকাম আসছে $46,000। এই যে আপনার নিচে যারা কাজ করবে এদের কাছ থেকে ম্যাট্রিক্স যা আসবে তার 50% পাবেন। দেখেন ম্যাট্রিক্স আসছে মাত্র $1,000, আর ম্যাচিং আসছে কত $46,000। তার মানে ম্যাট্রিক্স যা আসে ম্যাচিং তার থেকে শতগুণ বেশি আসে। এই দেখেন ম্যাট্রিক্স ইনকাম $1,000 সে পায়, এই যে $1,000, তার মানে তার টিমে এই যে 4,000 প্লাস মেম্বার আছে কাজ করতেছে, কিন্তু সে ইনকাম করতেছে কত দেখেন, ম্যাচিং ইনকাম করতেছে, এই যে ম্যাচিং ইনকামটা করতেছে কত, ম্যাচিং ইনকাম করতেছে প্রায় $46,000, বাংলার প্রায় 60 লক্ষ টাকার মতো। তো এই টাকাটা আপনিও করতে পারবেন একটা পজিশনে গেলে আপনারও হিউজ, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার টিম আমেরিকাতে আছে, ইউএসএ, ইউকে, কানাডা, হ্যাঁ আপনি সাউথ আফ্রিকা, দুবাই, মানে ওয়ার্ল্ডের আনাচে কানাচে আপনার টিম ছড়ায় যাবে। আপনি থাকবেন বাংলাদেশে, কিন্তু আপনার টিম থাকবে আমেরিকাতে। আপনি কল্পনা করতে পারবেন না ওইখানে কাজ চলতেছে, আপনি জানবেনও না, আপনার একটা ইনকাম আসবে। এই ইনকামগুলো মার্কেটিং করে আপনাকে করতে হবে। অবশ্যই আপনারা সেই জায়গায় যাবেন, আমি আপনাদেরকে 100% সাপোর্ট দিব। এটা হচ্ছে আমার এক মাসের ইনকাম। আমি গত বছর 2023 সালের ডিসেম্বরে 3 সপ্তাহ কাজ করে আমি 2,56,000 টাকা ইনকাম করি। এটা আমার একটা আইডির স্ক্রিনশট দিয়েছে, আমার আরেকটা আইডিতে আরো ইনকাম আসছে। এই যে এক সপ্তাহে $700, that means বাংলাদেশে প্রায় 90-95 হাজার টাকা। এই যে $475, $321, এই 3 সপ্তাহে আমি কাজ করি। বাকি যে ইনকামটা এটা আমার পরবর্তীতে অটো আসে, কারণ আমি যে এই 3 সপ্তাহে যা কাজ করেছি ওইগুলো পরে জয়েনিং দিই। আমি 3 সপ্তাহ কাজ করার পরে লাস্ট 2023 সালের ডিসেম্বর আমার ফ্যামিলি নিয়ে আমি ইন্ডিয়াতে যাই, যার কারণে আমি পুরো সময়টা দিতে পারি নাই। পুরো সময় দিলে আমার 4 লক্ষ প্লাস ইনকাম আসতো। কিন্তু এই যে আমার একটা ইনকাম আমি দেখাই দিচ্ছি, আমাকে অনেকেই বলছিল যে ভাই $2000, $1000 মানে লিভগুড থেকে ইনকাম করা সম্ভব কিনা। তো আমি ওইটা প্রমাণ করেছিলাম যে এক সপ্তাহে সম্ভব, এটা কোনো মানে আহামরি কোনো কঠিন বিষয় না। তো এটা আমার অ্যাকাউন্ট, এটা আমার অ্যাকাউন্টের আপনাদের স্ক্রিনশট দিতেছি, চাইলে আপনারা আমার অ্যাকাউন্ট দেখতে পারবেন। তো আসেন, এটা হচ্ছে একটা মেয়ে সুমাইয়া আক্তার, সে আমাদের বাংলাদেশের টিমে কাজ করে $1680 ইনকাম করছে এক সপ্তাহে, $1680। Can you imagine? দেখেন কত টাকা ইনকাম করে। এই যে $187, এটা মাসের ইনকাম আসে তার অটো। এই যে 192, এটা মাসের আসছে। এই যে $1299, তার মানে এক মাসের ইনকাম। কত টাকা ইনভেস্ট করছে ভাই? 6600 টাকা। $50, $50 দিয়ে কত টাকা ইনকাম করতেছে মাসে, কত সপ্তাহে কত, আপনি জাস্ট কল্পনা করেন। মেহনত করলে মেয়ে যদি পারে, আমি কেন পারবো না ভাই? দেখেন বাংলাদেশের টিমে সুমাই আপু ওয়েবসাইট সেল করে $1680, প্রায় 2,22,000 টাকা।